মহাকাশে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে অনেক দূর থেকে ছুটে আসছে চাঁদের মতোই আরও এক উপগ্রহ। তার নাম দেওয়া হয়েছে মিনিমুন। মিনিমুন যদিও আকাশে দৃশ্যমান, চাঁদের মতো এত সুন্দর হবে না। এটি মূলত একটি গ্রহাণু, তাই আকার হবে অত্যন্ত ছোট। গ্রহাণুটির আসল নাম হলো 2024 PT5। কোনো কোনো বিজ্ঞানী এটিকে কোয়াজিমুন বা অর্ধেক চাঁদ বলেও উল্লেখ করেছেন। সৌরজগতের রয়েছে অসংখ্য গ্রহ, প্রত্যেকেই একাধিক চাঁদ নিয়ে ঘুরপাক খায়, কিন্তু পৃথিবীর কাছে রয়েছে মাত্র একটি চাঁদ। এই একের সঙ্গে এবার আরও এক যুক্ত হতে চলেছে, এমনই দারুণ তথ্য দিয়েছেন বিজ্ঞানীরা। তাদের ধারণা যে পৃথিবী শীঘ্রই আরও একটি চাঁদ পেতে পারে। অত্যন্ত বিরল জ্যোতির্বিজ্ঞানের ঘটনা ঘটতে চলেছে শিগগিরই। এই গ্রহাণুটির ব্যাস প্রায় 10 মিটার বা 33 ফুট। 29 সেপ্টেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত এটি পৃথিবীর পাশ কাটিয়ে যাওয়ার সময়ে পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা প্রভাবিত হবে। কক্ষপথে ঢুকে প্রদক্ষিণ করবে 2 মাস ধরে, অর্থাৎ পৃথিবীর 2 নম্বর উপগ্রহ সাময়িকভাবে পৃথিবীর চারপাশে ঘুরবে। 25 নভেম্বরের পর এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ থেকে বেরিয়ে আসবে এবং তারপর আবার নিজেই কক্ষপথে চলে যাবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, 2 মাসের জন্য এই গ্রহাণু যে শুধু পৃথিবীর উপগ্রহ হয়েই ঘুরবে তা কিন্তু নয়, বিজ্ঞানীদের গবেষণায় বিশেষ সাহায্য করবে এটি। এর দ্বারা তৈরি চৌম্বক ক্ষেত্র থেকে অনেক নতুন নতুন তথ্য জানতে পারা যাবে বলে আশা করছেন বিজ্ঞানীরা।